আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি কামিজ কাটিং করে দেখাবো, তারপর পরবর্তীতে সেলাই করব। বাচ্চাদের একটা কামিজ কাটিং করব আজকে। গলা 1.5 ইঞ্চি রাখবো, চওড়া মোট 5 ইঞ্চি থাকবে, 3.5 ইঞ্চি ফুট থাকবে, 1.5 ইঞ্চি গলা। আর গলা ডাউনে আপনি যা রাখেন 3 ইঞ্চি 4 ইঞ্চি। আর বুকের মাপটা এখানে নামবে 5 ইঞ্চি পর্যন্ত, 5 ইঞ্চি 5.5 ইঞ্চি নামবে। আর ছাতির মাপটা থাকবে 6.5, 6.5-এর সাথে আরও হাফ ইঞ্চি যোগ করলাম। তারপরে কোমরের মাপটাও সেম থাকবে 7 ইঞ্চি, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রাখলাম, 6.5 ইঞ্চি টিকবে। 24 ইঞ্চি মোট বডির মাপ থাকবে। আর লম্বাতে এইভাবে স্কেল দিয়ে দাগ দিয়ে নেবেন। এখানে 5 5.5 ইঞ্চি রাখা লাগে। এখান থেকে ভিতরের দিকে আপনার যতটুকু শেপ দেওয়া লাগে ততটুকু। বাচ্চা শুকনা কি স্বাস্থ্য ভালো সেদিক খেয়াল রেখেই শেপটা টানবেন। আর মহড়ার এই শেপটা থাকবে মাত্র 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি। 2 ইঞ্চি রাখলেও হয়, 1.5 ইঞ্চি রাখলেও হয়। কেমন হাতা দিবেন সেটার উপর নির্ভর করে এখানে বাড়ানো কমানো লাগে। আর এখানে আপনি হাফ ইঞ্চি, এখান থেকে হাফ ইঞ্চি নিচের দিক থেকে ডাউন কাটবেন, হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি যা হয়। তবে সুতির বেলায় 1 ইঞ্চি লাগে না, হাফ ইঞ্চি নিলেই হয়। চলুন আপনাদেরকে সেলাই করে দেখাই। আগে কেটে নিই, তারপর আপনাদের সেলাই করে দেখাবো। তবে ভিডিওটা লম্বা হয়ে যাবে। এখান থেকে ফুট কিন্তু আপনি হাফ ইঞ্চি ডাউন রাখবেন, তাহলে জামাটার নিচের সাইডে তখন আর ঝুলটা বেড়ে যায় না। তারপর এখান থেকে আপনি মহড়াটা খুব সাবধানে কাটবেন। শেপটা সুন্দর হলে তবেই মহড়ার কাটিংটার কারণেই শেপটা সুন্দর আসে। আস্তে ধীরে কাটবেন যাতে কাটিংটা সুন্দর হয়। এই শেপটা কাটার পরে আমি আপনাদের সেলাই করে দেখানোর চেষ্টা করব। তবে ভিডিওটা লম্বা হয়ে যাবে তো, তাই এতটুকু ধৈর্য হয়তো সবার থাকবে না। তবে আশা করি যারা শিখবে তাদের ধৈর্য নিশ্চয়ই থাকবে, কারণ ধৈর্য ছাড়া কোনো কাজেই সফল হওয়া যায় না, আমার বিশ্বাস। আমার অনেক সময় লেগেছিল এই কাটিংটা শিখতে। মেইন পয়েন্ট পর্যন্ত আসতে আসতে আমার প্রায় 1 থেকে 2 বছর লেগে গেছে। তবে অনেক বেশি অনুশীলন করতে হয়। আর এখন তো মনে করেন যে নিত্য নতুন আইডিয়া নিজেই তৈরি করতে পারি ইনশাআল্লাহ, এখন আর কোনো সমস্যা হয় না। তবে আমি অনেক ছোটোবেলায় কাজটা শিখছি শখের বশে।
তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। নতুন অনেকেই আছে শিখতে চান, তাই আন্তরিকতার সাথে সবাইকে কাজটা শেখানোর চেষ্টা করি। যারা নতুন তারা নিশ্চয়ই বুঝবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।